হ্যালো বন্ধুরা, নমস্কার। BINA VLOG চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এই গরমের দিনে একটা দারুণ একটা টেস্টি খাবার, যাতে এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ভাত ফিনিশ হয়ে যাবে। এইভাবে যদি রান্না করো তাহলে মাছের স্বাদটাও থাকবে, আর এই গরমের সময় কাঁচা আম দিয়ে মাছের টক, তারও একটা টেস্ট থাকবে। একটা দুর্দান্ত অসাধারণ রেসিপি। পুরো ভিডিও দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ থাকলো, তোমরা পুরো ভিডিও দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর দেখো, এদিকে আমি বেশি বক বক না করে আমি রেসিপিটা শুরু করে দিলাম। প্রথমে দেখো, আমি এখানে যেহেতু সবজি দিয়ে বানাচ্ছি, তোমরা এমনি শুধু নর্মাল আম দিয়েও বানাতে পারো। আর একটু সবজি দিলে কি হয়, শুধু তো আম দিয়ে আর ভাত খাওয়া হবে না, মাছ দিয়ে হবে না, তার জন্য একটু সবজি দিলে একটু সবজিটারও থাকবে, আর সবজি দিলে একটু টেস্টিটাও হয়, কারণ আমাদের মেদিনীপুরে একটু সবজি দিয়ে টক বানানো যায়। এখানে আমি দিয়েছি ঢ্যাঁড়স, অল্প অল্প করে দিয়েছি, ঢ্যাঁড়স দিয়েছি, কুমড়ো দিয়েছি। আর দেখো এদিকে আমি কাঁচা আমটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। এখন আমের দাম খুব বেশি বেড়ে গেছে, কারণ যেহেতু এবারে আম হয়নি গাছে, সেরকমই আম ভালো হয়নি বলে তাই জন্য একটু আমের দামটাও বেশি। এখন দেড়শো টাকা করে কিলো আমের কিলো চলছে। এখানে আমি দুজনের রান্নার জন্য আমি একটা আম দিয়েছি।
হ্যাঁ বলো।
আমটা বেশি টক না, আমি খেয়ে দেখেছি, মিষ্টি মিষ্টি টাইপের।
কোনটা?
আর দেখো এখানে আমটা এত শক্ত আঁটি হয়ে গেছে, আমি কাটতে পারছিলাম না, তাও হাত দিয়ে চেপে চেপে আমি আমটাকে কেটে নিলে অনেক কষ্ট করে অনেক সময় ধরে আমটা কেটেছি।
হুম হুম। কাকে দিয়ে করেছিলে?
দিয়ে এখানে আমি তিন ভাগ করে নেব। একটা আমকে আমি ছ টুকরো করেছি।
Smart power, smart power automation. হুম। ওই ইন্টেলিজেন্ট আইকে দিয়ে করিয়েছিলে আগে, আমি করাই। আচ্ছা, আমি কালকে খুঁজলাম তোমার ওই সিরিঞ্জ না সিরিঞ্জ কি না, আমি কোথাও পাচ্ছি না। আমাকে একটুখানি ওই ইয়েটা পাঠাও, আমি একটু চেক করে দেখবো। তারপর আমার যদি আহ, কারণ আহ, ইয়ে নেই, যদি পসিবল হয় তাহলে ইয়ে হবে, নাহলে তুমি হয়ে যাবে। কারণ তোমার যেহেতু তাড়াহুড়ো আছে, আমার আমার কাছে পয়সা নেই পয়সা। তুমি ম্যানেজ করতে পারবে, আমার তো ম্যানেজ করতে পারবে না। হ্যাঁ, তাহলে যদি তুমি তুমি একবার আহ, ইয়ে করো, আহ, তুমি একবার জিনিসটা ইয়ে করো, আমাকে পাঠাও।
আর ওদিকে আমি মাছে মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, নুনটা যাতে মাছের মধ্যে যায়, নাহলে সঙ্গে সঙ্গে নুন মাখিয়ে ভাজলে নুন ঢুকে না মাছের মধ্যে।
আমি খুঁজে পাইনি, আমি একবার নিচে দেখে নিই, যদি হয় তাহলে আমি তোমার থেকে নিয়ে ওটা ভর্তি করবো। ঠিক আছে, আমি একবার দেখি নিচে খুঁজে পাই করে আমি ওই একত্রিশের আগেই।
আর এদিকে দেখো আমি দিয়েছি এপাশে রাঙা আলু। রাঙা আলু বলতে অনেকজনে বলে মিষ্টি আলু, সেই একটা মিষ্টি আলু দিয়েছি। আলুটাও আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এখানে আমি দেখো চার ভাগ করে তারপর আবার তিন ভাগ করে কেটে নিয়েছি। আর এদিকে দেখো মাছগুলো রেডি হয়ে আছে। এবারে কড়াইতে তেল গরম করতে আমি ওদিকে বসিয়ে দিয়েছি। একটু অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ যেহেতু মাছটা হালকা করে ভাজা হবে, টকে টকের মাছ তো হালকা করে ভাজলে ভালো খেতে হয়, ভাত মাছটা নরম থাকে। এখানে দেখো আমার মাছটা মোটামুটি ওই পাঁচ সাত টুকরোর মতন হয়েছে, এই যে সাত টুকরোর মতন হয়েছে মাথাটা নিয়ে। মাছগুলো আমি ভেজে নেব।
হ্যাঁ, বলছে তুমি বন্ধুর থেকে আরো বেশি।
তার মানে না খাওয়া ঠান্ডা ওগুলো খাবার দিচ্ছে না
অনেকজনের নাকি একসাথে অনেক মাছ দিলে নাকি মাছ ভেঙে যায়, কিন্তু এইভাবে মাছ কড়াটাকে প্রথমে ভালো করে আঁটিয়ে নেবে, তেলটা দিয়ে ভালো করে গরম করে নেবে, তাহলে দেখবে একটাও মাছ ভাঙবে না। আর মাছটা প্রথমে একটু হওয়া দেওয়ার কিছুক্ষণ পরে মাছটা নাড়বে, সঙ্গে সঙ্গে মাছ দিয়ে নাড়লে মাছ ভেঙে যায়। দেখো আমি কড়াইয়ের মধ্যে একটা কড়াইয়ের মধ্যে আমি সাত টুকরো মাছ দিয়েছি, দেখো একটাও কিন্তু মাছ ভাঙেনি। দেখো মাছগুলো আমার মোটামুটি ভাজাও হয়ে গেছে, হালকা করে ভাজবো বলেছিলাম। দিয়ে মাছগুলো আমি একে একে করে তুলে নেব, একটা বাটির মধ্যে মাছগুলো তুলে নেব। ব্যাস সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এখানে ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কাকে আমি হাত দিয়ে কেটে নিয়েছি। পাঁচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে দিয়ে দেবো ওর মধ্যে সব রকমই সবজি আর আম। এই গরমের সময় এরকমই আমের টক মাছ দিয়ে, না হলে আমের টক ডাল যা খেতে ভালো লাগে, যারা খেয়েছে তারাই তো বোঝো যে দারুণ খেতে লাগে। তাই প্রথমেই প্রথমেই গরমের নতুন সময়ে আমি আম দিয়ে টক বানালাম। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে। যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে বেল বাটনটা প্রেস করে দেবে, যাতে নতুন নতুন রেসিপি ছাড়ার সময় তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর তোমরা ভিডিও দেখলে তবে তবে আমি আরও বেশি বেশি করে আগ্রহ পাবো ভিডিও দেওয়ার জন্য, রেসিপি দেওয়ার জন্য। দেখো এটাকে নুন হলুদ দিয়ে এই ঢাকা ঢাকা দিয়ে রান্না করতে করতে দেখবে যে আমটাও গলে যাবে, আর যে সবজি দিয়েছি সবজিগুলো মোটামুটি ভাজাও হয়ে যাবে, আর দেখবে সেদ্ধ হয়ে যাবে।
বাবা, একটা ব্যাগ কতদিন করে চলে?
পাঠিয়ে নাও। তো ঠিক আছে, হয়ে গেছে।
হ্যাঁ, দেখো সব সবজি মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতন এখানে জল দেব। হ্যাঁ, আরেকটা বলতে বড় মিস মিস করে গেলাম, অল্প করে আমি এখানে সরষে বাটা অ্যাড করেছি, একটু টকের সাথে সরষে বাটা অ্যাড করেছি। আমার মারা তাই এইভাবেই সরষে বাটা একটু দেয়, অল্প করে বেটে একটু সরষে বাটা দিয়ে দেয়, যাতে ওই জুসটা
একটু চিনি দেবে টকে,
তাই ভালো খেতে লাগবে না।
একটু গাঢ় গাঢ় টাইপের হয়।
একবারে টক হয়ে।
দেখো জলটা দিয়ে এরকমইভাবে কিছুক্ষণ পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেবে। পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর তারপরে মাছগুলো দিয়ে দেবে। মাছগুলো দিয়ে আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। আমি সব মাছগুলোই সাতটা মাছই দিয়ে দিয়েছিলাম। আর দেখো আমগুলো কত সুন্দর গলে গেছে একদম। আমটা বেশি টক ছিল না, হালকা হালকা টক ছিল। আর তোমরা যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা মিষ্টিটা বাদ দিয়েও খাবে, আর আমরা একটু মিষ্টিও দিয়েছিলাম টকে। দেখো রাঙা আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো উপর থেকে একটু আবার চিনি একটু অল্প করে দিয়ে দেবো, অল্প করে একটু চিনি দিয়ে এবারে রান্নাটা নামিয়ে দেবো। হয়ে গেল আজকের রেসিপি কাঁচা আম দিয়ে মাছের টক, রুই মাছের। যে টকটা এবারে বাটিয়ে নামিয়ে নেব। যে গরম গরম টক ভাত, গরম গরম টক আর ভাত, দারুণ টেস্টি, দারুণ খেতে। তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, রান্না করে খেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের রেসিপিতে। টাটা, নমস্কার বন্ধু।